নমস্কার, আজকে আমি দেখাবো আধার কার্ডের সাথে প্যান কার্ডের কীভাবে লিঙ্ক করবেন। সম্পূর্ণ প্রক্রিয়া আমি দেখাবো, কোনো একটা পয়েন্টও মিস করব না, লাইভ আপনাদেরকে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আপনাকে গুগল ক্রোমে এসে ইনকাম ট্যাক্স লিখে সার্চ করতে হবে। তারপরে প্রথমে যে লিঙ্কটি পাবেন সেটাতে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন সাইটে যে কুইক লিঙ্ক অপশনগুলি রয়েছে তার মধ্যে নিচে দেখতে থাকবেন, দেখবেন নিচে স্ক্রল করে নিচে নামাবেন, দেখবেন এখানে লিঙ্ক aadhaar status বলে একটা অপশন রয়েছে, সেটাতে ক্লিক করে দেবেন। কারণ প্রথমে দেখে নিতে হবে আপনার লিঙ্কটি আছে কিনা। সেটাতে দেখার জন্য এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন লোডিং হয়ে নিচ্ছে। দেখুন এখানে পরবর্তী পেজ চলে আসছে। এখানে দেখুন প্যান কার্ড নাম্বার আর আধার নাম্বার নিচে বসানোর জায়গা রয়েছে, তো এখানে প্যান নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখানে প্যান নাম্বারটা বসিয়ে দিবেন, তারপর নিচে আধার নাম্বারটি বসিয়ে দিবেন এখানে। তারপর দেখুন যে ভিউ লিঙ্ক অ্যান্ড আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। দেখুন এখানে লিঙ্ক নেই, PAN not linked with Aadhaar এটা দেখাচ্ছে। তার জন্য এখানে লিঙ্ক করার জন্য লিঙ্ক আধারে ক্লিক করে নিন। তারপর দেখুন এখানে প্যান নাম্বার আধার নাম্বার আবার নতুন করে বসাই দিন। তারপরে ভ্যালিডেট বাটনে ক্লিক করুন। তারপর দেখুন কন্টিনিউ অ্যান্ড পে অপশন চলে আসছে, এখানে ক্লিক করে দিন। তারপর দেখুন নতুন করে আবার প্যান নাম্বার বসাতে বলতেছে, এখানে প্যান নাম্বার বসাবেন। সাইটের ঘরে আবার কনফার্ম প্যান নাম্বার বসাবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ করার পরে আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আবার কন্টিনিউ করে দেবেন। দেখবেন আপনার প্যান নাম্বার আবার কন্টিনিউ করতে বলবে, আরেকবার কন্টিনিউ করে নেবেন। তারপরে দেখবেন উপরে ইনকাম ট্যাক্স বলে একটা অপশন রয়েছে, সে ইনকাম ট্যাক্সের ওখানে প্রসিড করে দেবেন। তারপরে অ্যাসেসমেন্ট ইয়ার রয়েছে, যেটা রানিং চলতেছে সেটা দিয়ে দিবেন ছাব্বিশ সাতাশ। যদি নেক্সট ইয়ার দেখেন তাহলে তার সেই বছরেরটা দিয়ে দেবেন। সাইটে আদার্স রিসিপ্ট ফাইভ হান্ড্রেড বলে রয়েছে, সেখানে ক্লিক করে দেবেন। তারপরে নিচে এখানে আধার লিঙ্কে ক্লিক করে দেবেন। তারপরে এখানে পেমেন্টের অপশন চলে আসবে, ক্লিক করে কন্টিনিউ করে নেবেন। তারপরে দেখুন আপনি কোন মেথডে পেমেন্ট করবেন। আপনার যে ব্যাংকিং নেট ব্যাংকিং থাকবে, নেট ব্যাংকিংয়ে দিয়ে হয়ে যাবে। নেট ব্যাংকিং সিলেক্ট করে নিলাম, পেন কন্টিনিউ ক্লিক করে নেবেন। দেখুন তারপর দেখুন নিচে স্ক্রল ডাউন করে সাবমিট ক্লিক করে দিন। তারপর দেখুন আপনার পেমেন্ট অপশন চলে আসবে। এটা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট হচ্ছে। ওটিপি চলে আসছে, ওটিপিটা বসিয়ে দিই, সাবমিট করে দিলাম। দেখুন পরবর্তী পেজ সাকসেস হয়ে গেছে, রিসিপ্ট জেনারেট হয়ে গেল। রিসিপ্টটা রেখে দেবেন। তারপরে এরপরে কমপ্লিট হয়নি এখন, ধরে নিন আর একটু কাজ বাকি আছে, সেটি না করলে আবার লিঙ্কটা হবে না। পেমেন্ট করার পরেও দেখুন আবার সেই হোম পেজে গিয়ে আপনাকে দেখতে হবে যে লিঙ্ক আধারে আবার ক্লিক করতে হবে। ঠিক আছে, দেখে নিন, আমি দেখা দিচ্ছি, ডাউনলোড করে নেবেন।
ইনকাম ট্যাক্স পোর্টালে আবার চলে যাবেন, এবার নিচে স্ক্রল করে নিচে নামাবেন, লিঙ্ক আধারে ক্লিক করবেন। দেখুন এখন তো আমি সাথে সাথে পেমেন্ট করার সাথে সাথে আমি এটা চেক করলাম, তো তো এখানে এখন কিন্তু এটা মানে লিঙ্ক আধারে ক্লিক করার পরেও একটু সমস্যা দেখাবে যে পেমেন্টটা এখনও আনক্লিয়ার হয়েছে। তো আপনারা যখন পেমেন্টটা করে দিবেন তার মোটামুটি পনেরো মিনিট অথবা কুড়ি মিনিট পরে লিঙ্ক আধারে ক্লিক করবেন, তারপরেই বুঝতে পারবেন নতুন একটা পেজ আসছে, ঠিক আছে। আমি এটা দেখিয়ে দিচ্ছি যে এটা এখন হবে না, আপনাদেরকে কি শো করাবে সাথে সাথে হ্যাঁ সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আবার পেমেন্ট করার জন্য বলতেছে, ঠিক আছে। তো অপেক্ষা করুন, মোটামুটি কুড়ি মিনিট অথবা পনেরো মিনিট পরে আবার ট্রাই করবেন। এখানে আমি পনেরো মিনিট পরে আবার ট্রাই পনেরো মিনিট পরে আবার ট্রাই করতেছি। এবার দেখুন পিন নাম্বার আর আধার নাম্বার বসিয়ে দিচ্ছি, ভ্যালিডেশনে ক্লিক করুন, এই দেখুন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম শো করাবে, তারপরে আপনাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে আবার এখানে আপনার নাম দিতে হবে, আপনার আধার কার্ডে যে নাম থাকবে সেটাই এখানে দিবেন। পাশে বক্স রয়েছে মোবাইল নাম্বার দেওয়ার জন্য, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে চেক বক্স ক্লিক করে দিবেন, দুটোতেই লিঙ্ক আধার করে দিবেন। তারপরে আবার ওটিপি চলে যাবে মোবাইলে, ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা বসিয়ে দিলাম, ভ্যালিডেটে ক্লিক করে দিন। দেখুন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এই হলো পুরো প্রসেস। সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, কোনো একটা পয়েন্টও বাদ দেওয়া হয়নি, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা যদি ভালো লেগে থাকে ভিডিওটা তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট করবেন। যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে তো আমি কমেন্টের অবশ্যই রিপ্লাই করবো, ঠিক আছে। ধন্যবাদ।